যারা এখনো জয়েন করেন নাই, দ্রুত চলে আসেন। কে কোথা থেকে লাইভ করতেছেন, আমার লাইভটি দেখতেছেন কোথা থেকে, কোন স্থান থেকে? আর আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hello guys, hello friend, everyone, everybody. কে কোথা থেকে দেখতেছেন লাইভটি একটু জয়েন হয়ে যাও। যে সকল বন্ধুরা আমার ফলোয়ার যারা আছে চলে আসেন, চলে এসে একটু কাউকে পাচ্ছি না, আজকে তো শনিবার, বন্ধ দিন। কি যে কত সমস্যা, হ্যাঁ সমস্যার কোনো শেষ নাই, অনেক সমস্যা। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে তারপরে আনসাবস্ক্রাইব করে বেড়ে যাচ্ছে, আবার আসে, আবার বাইরে হয়ে চলে যায়। সাবস্ক্রাইব নিয়ে টানাটানি না, সাবস্ক্রাইব নিয়ে কোনোদিন টানাটানি করবেন না। আর সাবস্ক্রাইবের পিছনে উঠতে নেই। আপনার কন্টেন্ট যদি ভালো হয়, আপনার ভিডিও যদি ভালো হয়। বন্ধু কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে যাও। আপনি কোথা থেকে দেখতেছেন? হ্যাঁ একটু কমেন্টে। হ্যাঁ, আর স্ক্রিনে ডাবল ট্যাপ, স্ক্রিনে ডাবল টাচ করে দিলে বন্ধুরা লাইক হয়ে যাবে, লাইক হয়ে যাবে।
লাইভে অনেকে আসে, লাইক করতে চায় না, কেন যেন জানি না, বুঝি না। হ্যাঁ বন্ধুরা চলে আসো, একটু কমেন্ট করে যাও বন্ধুরা, অনেকে তারা আসো। সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন? সমস্যা হচ্ছে কি, স্ক্রিনের দিকে তাকাতে তাকাতে চোখ আর তাকান যায় না। এখন আমি কি করবো, চশমাই পরে নিই, ঠিক আছে? হ্যাঁ, চশমাটা পরে নিই চোখের জন্য। চশমাটা লাগিয়ে আজকে লাইভটি করতেছি, কালারিং চশমা, এটা চোখের জন্য উপকার, চোখ ভালো রাখে গ্লাসটা অনেক ভালো। কোথায় থেকে বন্ধুরা লাইভটি দেখতেছেন, লাইভে অংশগ্রহণ করেন, কমেন্ট করে যান, আর স্ক্রিনে ডাবল ট্যাপ, কমেন্ট আসতেছে না। দুইজন আসছে মাত্র, এই প্রথম আসলাম, এখন আসলাম, হঠাৎ করে চলে আসছি। আর রাতে নিয়মিত লাইভ আমার তিনজন, তো আস্তে আস্তে বাড়তেছে, কিন্তু কমেন্ট পাচ্ছি না। কি কমেন্টে কোনো সমস্যা বুঝি না। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে তো ডাবল টাচ করো, ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ। এক লাইক ডান পাইলাম বন্ধুরা। আচ্ছা একটু কমেন্টে লিখে যাও কোথায় থেকে দেখতেছো লাইভটি, কোথায় থেকে দেখা হচ্ছে। সূর্য বলে যায়। হ্যাঁ, তো আমার। আজকে চশমা লাগিয়ে ফেললাম, কারণ অনেকক্ষণ অনেক সময় থাকতে হয় তো, লাইভে থাকতে হয়, স্ক্রিনের দিকে তাকায় থাকা লাগে। তাকায় থাকলেই, এক দৃষ্টিতে তাকায় থাকলে কিন্তু চোখের যে মনি থাকে, মনিতে কিন্তু এই যে মোবাইলে যে আলোটা থাকে, পাওয়ারটা, এটা ওইখানে যায় কিন্তু ইয়ে করে।
আচ্ছা ভাইয়া, যারা প্রথম আসছেন, আমার লাইভে অংশগ্রহণ করছেন ছয়জন লাইভে অংশগ্রহণ করেছেন, একটু কমেন্টে বলে যান, কমেন্টে একটু বলতে পারবো আমি যে এমুক আসছে, কমেন্ট করেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ, স্ক্রিনে ডাবল ট্যাপ দিলে আমি লাইক হয়ে যাবে। ভিডিও শুট করতে হলে আশেপাশে কত সিনারি আছে, হ্যাঁ? 50 সেকেন্ড, 60 সেকেন্ড, যারা শর্ট চালায়, শর্ট চ্যানেল, তাদের জন্য 40 সেকেন্ড, 50 সেকেন্ড, যে কোনো একটা ভিডিও। আর নিজস্ব সব কিছু থাকতে হবে, সব কিছু অরিজিনাল, আর নিজের অথেন্টিক, অর্থাৎ নিজের ভয়েস দিয়ে। আর মিউজিকটা একটু কম ব্যবহার করলেই চলে, করতে হবে। কোথায় থেকে আসতেছে না কমেন্টই তো আসতেছে না, কি হয়ে গেল আজকে, কোন সমস্যা? কোথায় থেকে লাইভটি দেখছেন? যে যেখান থেকে দূর থেকে যারা এই লাইভটি দেখতেছেন, অংশগ্রহণ করেছেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা। রজনীগন্ধা ফুলের ভালোবাসা, হ্যাঁ, জবা ফুলের ভালোবাসা। চলে আসুন, চলে আসুন। হ্যাঁ, আমাকে অনেকে ব্যাড কমেন্ট করে, ব্যাড কমেন্ট করলে ভাই আমার কোনো আসে যায় না। হ্যাঁ, অনলাইন জগতে ব্যাড কমেন্ট করলে কোনো আসে যায় না। ব্যাড কমেন্ট করলে হ্যাঁ আমার কি হবে ভাই? যিনি যার তার আইডি থেকে, তার চ্যানেল থেকে করতেছে, তা ওনার ইয়ে হবে, আমার তো হবে না ভাইয়া। হ্যাঁ, কমেন্টে লিখে যান। আজকে বেশিক্ষণ থাকবো না, কাজ আছে, বাইরে যেতে হবে, অনেক কাজ আছে। আর বিশেষ করে আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, ভিডিওগুলো একটু দেখে আসবেন আপনারা। যদি ভালো লাগে আপনাদের কাছে, যদি মনে হয় যে আপনাদের কাছে ভালো লাগবে, তো ভালো লাগলে লাইক কমেন্ট করে আসবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। হ্যাঁ ভাই, আর যারা লাইভে আসছেন, যারা যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন, সমস্যা নাই, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
ওয়াচিং জিরো দেখাচ্ছে। হ্যাঁ রে ভাই, কোথায় হারিয়ে গেল ভাইয়া? ভাইয়ারা আপুরা কোথায় চলে গেল? আবার এসে চলে যাচ্ছে। হ্যাঁ, আমি প্রতিদিন লাইভ করি রাত 8:30 থেকে, এটা নিয়মিত আমার লাইভ। আর বাকি সময় যার সময়টা অবসর পাই তখন লাইভে আসি। এসে লাইভের আসার উদ্দেশ্য হলো সকল বন্ধুদের সাথে পরিচিত হওয়া, সবার সাথে মত বিনিময় করা, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, যারা আমার চ্যানেলকে সাপোর্ট দিচ্ছে এবং সাপোর্ট পাচ্ছি, তাদের সাথে একটু পরিচিত হওয়া, প্রিয় ভাই বোনদের সাথে একটু দেখা হলো, সবার সাথে কথা বললাম, আড্ডা দিলাম। সেটি কমেন্টে বলেন। কমেন্ট আসতেছে না, কেন আসতেছে না বুঝি না। হ্যাঁ, বুঝতেছি না কি সমস্যা হয়ে গেল। হ্যাঁ, কমেন্ট পাচ্ছি না, কমেন্টই তো পাচ্ছি না। কে কোথা থেকে লাইভটি দেখা হচ্ছে? ও ভলিউম কম। আবারও ফুলের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। যে যেখান স্থান থেকে, যে স্থান থেকে আপনারা আমার লাইভটি দেখতেছেন এবং ভালোবাসা দিচ্ছেন, সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন, ভালোবাসা। একটু কমেন্টে লিখে যান আর স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল ট্যাপ দেন। স্ক্রিনে ডাবল ট্যাপ দিলেই লাইকটা হয়ে যাবে, লাইক ডান হয়ে যাবে। ভাই আপনারা একটু ভালোবাসা দিয়ে আমাকে 100 ডান করে দেন না ভাই, 100 লাইক ডান করে দেন। 100 ডান করে দেন আজকে। একজন আসছেন, তিনি কমেন্ট করেন না ভাইয়া, অনেকে আসছিল আবার চলে গেছে, কমেন্ট পাচ্ছি না। এই তো চলে আসছে, মাত্র তিনজন, আগে ছয়জন ছিল, আবার চলে গেছে, আবার তিনজন। হ্যাঁ চলে আসো বন্ধুরা। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছো বন্ধুরা একটু কমেন্ট বক্সে এসে একটু লিখে যাও, আর একটু লাইক দিয়ে যাও, লাইক দিয়ে যাও।
আমার চুল অনেক বড় ছিল, কেটে ফেলছি। মাথায় মাথায় উকুন হয়ে গেছে, মহিলাদের মতো মেয়েদের মতো মাথায় উকুন হয়ে গেছে, তো তারপর কেটে ফেলছে। আরে কি অবস্থা, মাথায় চুলে উকুন তাকে মেয়েদের, পুরুষের মাথায় চলে আসছে। আমি লাইভ করতেছি বাংলাদেশ থেকে। I am from Bangladesh. Bangladesh থেকে লাইভ করতেছি। আপনারা কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটি? কমেন্টে, হ্যাঁ কমেন্টে বলে যান, কমেন্টে একটু লিখে যান আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি। আর আপনি কোন স্থান থেকে আমার লাইভটি দেখতেছেন, হ্যাঁ একটু লিখে যান। আর এখনো যারা জয়েন করো নাই বন্ধুরা চলে আসো, জয়েন করে নাও। স্ক্রিনে তো দেখতে পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না, কমেন্ট আমি দেখতেই পারতেছি না কেন? আমার মনে হয় সম্ভবত এটা কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় কিন্তু কমেন্ট ইয়া হয়ে যায়, ব্লক হয়ে যায়, এটা সবার হয় আমার। হ্যাঁ আজকে কিন্তু আমি কমেন্ট পাচ্ছি না। কমেন্ট করো বন্ধুরা, আমি উত্তর দেব। এই তো পাঁচজন চলে আসছে। হ্যাঁ পাঁচজন। আরে ভাই কি রে, কি রে ভাই, কি অবস্থা? হ্যাঁ প্ল্যানের সাশ্রয়।
আচ্ছা। একটু কমেন্ট করেন, কমেন্টে চলে আসেন। এই হায় রে আল্লাহ, কি যা অবস্থায় আস্তে আস্তে বাড়তেছে। স্ক্রিনে ডাবল ট্যাপ, লাইক ডান, স্ক্রিনে ডাবল ট্যাপ, লাইক ডান, আর কমেন্ট স্ক্রিনে, হ্যাঁ, ডাবল ট্যাপ দেন, লাইক ডান। একটি কমেন্ট পাচ্ছি না, সবাই আসতেছে, ওয়াচিং করতেছে, করে চলে যাচ্ছে। কেন রে ভাইয়া, কিছু প্রবলেম? সম্মানিত আমার অডিয়েন্স, ফ্রেন্ড, ফলোয়ার, এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এক ভাইয়া চলে আসছে। ভাইয়া আমার মনে হয়, thank you so much ভাইয়া, আপনাকে অশেষ ধন্যবাদ। কোথায় থেকে লাইভটি দেখতেছেন আপনি? হ্যাঁ, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন, টাচ করে দেন, টাচ করে লাইক ডান। হ্যাঁ, আপনার ভিডিও তো আমি দেখি, অনেক সুন্দর ভিডিও করেন ভাইয়া। হ্যাঁ, এত সুন্দর ভিডিও করেন। হ্যাঁ, আমি পাই, আমার চ্যানেলে চলে আসে, আমি দেখি। হ্যাঁ, ভালো লাগে আপনার ইয়েগুলা। বন্ধুরা চলে আসো, একটু লাইক ডান করে যাও। বন্ধুরা একটু চলে আসো। হ্যাঁ, কোথায় থেকে লাইভটি দেখতেছেন? কোশ্চেন, নেক্সট কোশ্চেন, নেক্সট, হ্যাঁ, নেক্সট কোশ্চেন, হ্যাঁ, প্রশ্ন। Hi, I am fine, আমি ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি। হ্যাঁ, নেক্সট কোশ্চেন, স্ক্রিনে double tap, like done, like, like, হ্যাঁ, লাইক পাচ্ছি না।
মনিটাইজেশন কখন পাবো জানি না, কাজ চালিয়ে যাচ্ছি। পরিশ্রম, ইউটিউবিং করার অনেক পরিশ্রম আছে, কাজ করতে হয়। এমন কোনো কাজ করা যাবে না যে কাজের জন্য আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। আপনি যদি নিয়মিতভাবে টাইম টু টাইমে যদি আপনার ভিডিও পোস্ট না করেন, আপনি যদি নিয়মিতভাবে যদি কাজ না করেন, তো রিচ এঙ্গেজমেন্টটা ডাউন হয়ে যায়। এটা সবসময় ডাউন হয়ে যায়। আমার মাঝখানে আমি মাঝখানে 2-3 মাসে কাজ করে নেই, যার জন্য আমার রিচ এঙ্গেজমেন্ট অনেক ডাউন হয়েছে। প্রথম অবস্থা আমার অনেক ভিউ আসতো, প্রায় 10,000, 15,000, 4,000, 5,000 ভিউ আসতো। প্রত্যেকটি ভিডিওতে ভিউ আসতো এবং ওয়াচ টাইম, রাউন্ড ওয়াচ টাইমও আসতো। আর পেতাম। পরে হঠাৎ করে আমার একটু অসুস্থ ছিলাম, তো অসুস্থতার কারণের জন্য আমি 2 থেকে 3 মাস আমি গ্যাপে ছিলাম, যার জন্য আমার রিচগুলো ডাউন ছিল। হ্যাঁ, চ্যানেলটা বড় হতে পারে নাই। যখন বড় হওয়ার একটা সুযোগ ছিল, ওই সুযোগের সময় আমার মোটর সাইকেলে যখন আমি ড্রাইভ করছিলাম, অ্যাক্সিডেন্ট ছিলাম, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছিলাম, যার জন্য আমি চিকিৎসাধীন ছিলাম, যার জন্য আমি চ্যানেলটাকে কাজ করতে পারি নাই, নিয়মিতভাবে এটা সময় দিতে পারিনি। তো সুস্থ হওয়ার পরেই কাজে আবার রিটার্ন ব্যাক করছি। তো বন্ধুরা, যারা আজকে আমার লাইভে আসছেন একটু ঘুরে আসবেন, দয়া করে আমার ভিডিওগুলো একটু দেখে আসবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে আমার সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই, কারণ আমি ওই ধরনের মন মানসিকতা না যে আপনাকে বলে অনুরোধ করে ভাইয়া আমাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবো, আমি সেই ধরনের না। আপনার যদি ভালো লাগে, আমার কন্টেন্ট ভালো লাগে, আমার কাছ থেকে যদি শিক্ষা নিতে পারে, একটু উপকারে আসবে, তখনই এসে আপনি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে প্লিজ স্কিপ করে চলে যাবেন, সমস্যা নেই। আর যারা অংশগ্রহণ করেছেন দয়া করে একটু লাইক ডান করেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে দেন। আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি, আপনারা কোথায় থেকে লাইভটি দেখতেছেন তো প্লিজ নেক্সট কোশ্চেনে লিখে যান। আর যে সকল আমার বন্ধুরা আছেন, আমি রাত 8টা 30 মিনিটে লাইভে আসি, যদি ভালোবাসেন তা আমার লাইভে একটু অংশগ্রহণ করবেন। সবাইকে আমি ইনভাইট করলাম, চলে আসবেন রাত 8টা 30 বাংলাদেশের টাইম রাত 8টা 30। আর ইন্ডিয়াতে যারা দেখতেছেন আমার বন্ধুরা, মানে যারা ভারত থেকে দেখতেছেন, তারা হলো আপনাদের দেশের টাইমটা হলো রাত 8টা, আর বাংলাদেশের টাইম হলো 8টা 30। এবং প্রবাসী ভাইয়ারা যারা দেখতেছেন বিদেশ থেকে, যারা সৌদি আরব থেকে, গতকালকে আমার সৌদি ভাইয়ারা আসছিল, অনেকে আসছিল, অনেকে এসে ফুলের ভালোবাসা দিয়ে গেছে।
ধন্যবাদ জানিয়ে গেছে, বলে গেছে যে ভাইয়া আপনি ইউটিউবিং করতেছেন, অনেকদিন পরে দেখলাম আপনাকে। হ্যাঁ, অনেকেই পরিচিত মুখ আছে, বন্ধু বান্ধবরা আছে, দীর্ঘদিন যাবৎ প্রবাসীতে বসবাস করতেছে। আবারও যেহেতু ভাইদের কথা উঠছে, ওনাদেরকে হাজারো সালাম, শুভেচ্ছা রইল। আর আজকে যারা লাইভে আসছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আমার ভিডিওগুলো, কন্টেন্টগুলো কীরকম লাগে একটু মতামত আপনারা ইনবক্সে এসে একটু লিখে যাবেন। আমার ভিডিওটা দেখে লিখে যাবেন, সাবস্ক্রাইব করতে হবে এমন কোনো কিছু না, দেখে যাবেন, একটু ঘুরে যাবেন, একটু ঘুরে আসবেন, ঘুরে যাবেন, শেষ। আর বিশেষ করে আজকে যারা আমার লাইভে অংশগ্রহণ করছেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদের যাবো, যাই ইনশাল্লাহ দেখে আসবো, ঘুরে আসবো। আর এই তো ভাই, মানুষ বেঁচে থাকে আর কতদিন পৃথিবী থেকে, সবাই চলে যাবে। একজনের প্রতি একজন ভালোবাসা, পরিচিতি হওয়া, সেটাই, তাই না? লাল সবুজের বাংলাদেশ। হ্যাঁ, কি যে অবস্থা, আমি সে বিষয়ে যাব না। আসছি আমি যেহেতু আমার একটা আইডি আছে, চ্যানেল আছে ছোটোখাটো, সেখানে। সেটাই ভাইয়া, ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? নেক্সট কোশ্চেন করেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ দেন, ডাবল ট্যাপ দিলে লাইক এসে যাবে। বেশিক্ষণ থাকবো না আজকে ভাই। চশমাটা লাগিয়ে দিই। আপ ডাউন করতেছে, যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে ভাই। হ্যাঁ, একটু সময় দিয়ে যান না ভাই, 10-15 মিনিট। হ্যাঁ, এই সময়টা দিলে তো ভাই ওয়াচ টাইম গ্রাউন্ড। বন্ধুরা, স্ক্রিনে double tap, like done. Hello guys, hello friend, everyone, everybody. স্ক্রিনে ডাবল ট্যাপ, লাইক ডান, লাইক দাও, লাইক দাও, আর কমেন্টে বলে যাও কোথায় থেকে লাইভটি দেখা হচ্ছে।
আজকে এই মুহূর্তে যারা দেশ এবং বিদেশ থেকে যারা আমার লাইভে অংশগ্রহণ করেছেন, ভালোবাসা দিয়েছেন, সবাইকে আবার আমার অন্তর অন্তঃস্থল থেকে ফুলের ভালোবাসা এবং শুভেচ্ছা এবং অভিনন্দন। তবে বন্ধুরা, আমি আর 1-2 মিনিট থাকবো, তারপর চলে যাব। আমার একটু ব্যক্তিগত কাজ আছে, বাইরে যাব। আর প্রতিদিন রাত্রে 8টা 30 মিনিটে আমাকে পাবেন, এই লাইভে পাবেন, bd2star চ্যানেলে চলে আসবেন। আর চলে আসার একটা কতগুলো নিয়ম আছে, সাবস্ক্রাইব করতে হয়। সাবস্ক্রাইব ছাড়া আপনি আসতে পারবেন না, যেহেতু আমার আইডিটা খুঁজে পাবেন না, চ্যানেলটা পাবেন না। তো আজকে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমার অশেষ ধন্যবাদ, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। আবার যে কোনো সময় চলে আসবো। ভালোবাসা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।